হয়েছে। এইটা একটা ষড়যন্ত্র। বাংলাদেশে আগামী সংসদ নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এই রোডম্যাপ ঘোষণার পরেই আমরা দেখেছি ষড়যন্ত্র শুরু হয়েছে, ভিপি নূরের উপর আক্রমণ হয়েছে। এই ভিপি নূর, সেই ভিপি নূর 2018 এই ভিপি নূর কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করে সফল হয়েছিল। যেই সফলতায় 2014 সনের কোটা সংস্কার আন্দোলনে ছাত্ররা উজ্জীবিত হয়েছিল। আর সেই আন্দোলনে যখন 15 বছর থেকে রাজনৈতিক নেতৃবৃন্দের ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনে করার পরে যা গণ আন্দোলনে পরিণত হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে গিয়েছিল। আমি গণ অধিকার পরিষদের এই সংহতিতে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে আমি সমর্থন জানাচ্ছি এবং আমি এই সরকারকে আহ্বান জানাচ্ছি একটি তদন্তের মাধ্যমে, ইতিমধ্যে যে বিচার বিভাগীয় তদন্ত কমিশন ঘোষণা করা হয়েছে, সেই তদন্তের মাধ্যমে এটা বের করতে হবে যে এর সঙ্গে কি ষড়যন্ত্র আছে। এই যে সেনাবাহিনী আছে, এই বিভিন্ন উপর অতর্কিত হামলা করেছে। আমরা দেখেছি যে যদি এটা ছত্রভঙ্গ করার জন্য হতো তাহলে কিন্তু চারদিক থেকে বিভিন্নকে আক্রমণ করা হতো না। এর বিরুদ্ধে এর মধ্যে গভীর ষড়যন্ত্র আছে। আমরা চাচ্ছি এই ষড়যন্ত্র খতিয়ে বের করুক, এর সঙ্গে ফ্যাসিস্ট সরকার বা বিদেশি গোয়েন্দা সংস্থার কোনো সংযোগ আছে কিনা। আমরা ইতিমধ্যে দেখেছি যে জাতীয়তাবাদী সমন্বয় দলের এক নেতা জাগপা সভাপতি লুৎফর রহমানের উপরও অতর্কিত হামলা করেছে। এই যে আমরা এই ষড়যন্ত্র, আমরা চাচ্ছি এই ষড়যন্ত্র উদ্ঘাটিত হোক এবং যে সেনাবাহিনী 2024 সনের গণ আন্দোলনে জনগণের পাশে এসে দাঁড়িয়েছিল, সেই সেনাবাহিনী যেন কলঙ্কিত না হয়। এবং আমরা যারা 15.5 বছর ধরে একসঙ্গে আন্দোলন করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, তাদের মধ্যে থেকে যেন কোনো অনৈক্য সৃষ্টি না হোক। আমরা আজকে ঘোষণা করতে চাই, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে অবশ্যই নির্বাচন হবে। এই নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, কিন্তু এর আগে নির্বাচন পরিষদ নির্বাচনের একটা সুন্দর পরিবেশ সৃষ্টির জন্য এই বিভিন্ন উৎস যারা আহত হয়েছে তাদের সুষ্ঠু তদন্ত করে তাদেরকে গণসম্মুখে আনতে হবে।
হবে সীমা লঙ্ঘন করে যাচ্ছেন। একটা লাল গেঞ্জি পরা লোক ছিল পুলিশের মধ্যে থেকে, সেই লোকটা কোথায়? সেই লোকটাকে দেখতে চাই। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি সেনাবাহিনীর লোক, এটা আপনি রেহাই পাবেন না। আপনি শান্ত ভদ্র, এটা কোনো বিবেচনা করে না। আইন আইনের গতিতে চলবে। আমরা ডক্টর ইউনূস খুব ভালো মানুষ, কঠিন হতে পারেন নাই, তাই আপনারা সুবিধা নিচ্ছেন। আমি আবার বলবো, আমাদের নতুন দেশ, এই দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আগামী প্রজন্মের কাছে একটা সুন্দর দেশ রেখে যাব। ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ থাকবে, এখানে কোনো ভারতের চোখ রাঙানি চলবে না।
সেনাবাহিনীকে বলবো, আপনারা ব্যারাকে যেভাবে থাকেন সেভাবে থাকেন, ঝামেলা করবেন না। এই জনগণ আজকে শক্তিশালী জনগণ এক হয়ে গেছে আপনার এক অপকর্মের জন্য। আমরা আরেক ধাপ এগিয়ে গেছি। আমরা মনে করি জরুরিভাবে এদের বিচার করুন, তাহলে আপনার উপর সন্দেহ থাকবে। ধন্যবাদ।